আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসের কোনো তুলনা হয় না। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা আপনি একবার যদি রোপণ করেন, একবার রোপণ করলে 5 থেকে 6 বছর খাওয়াতে পারেন, কিন্তু এই ঘাসটা কম সময়ে হয়ে থাকে। এই ঘাসটা কিন্তু আপনার সকল গবাদি পশু খেয়ে থাকে। দেখতে পারতেছেন ঘাসটা কত সুন্দর হয়েছে। এই ঘাসের কোনো তুলনা হয় না। এর কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা যখন আপনি প্রথম রোপণ করবেন, রোপণ করলে দেখা যায় 1.5 থেকে 2 মাসের মধ্যেই আপনি কেটে খাওয়াতে পারবেন। একবার কাটার পরে 20 থেকে 25 দিনের মধ্যে আপনি পুনরায় আবার কেটে খাওয়াতে পারবেন। জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটা মূলত চীন থেকে ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে এই ঘাসটা আমাদের বাংলাদেশে এসেছিল আজ থেকে অনেক বছর আগে। এই ঘাসটা কিন্তু একটি অত্যন্ত একটি ভালো জাতের ঘাস। তো দেখেন, এই ঘাসটা যদি আপনি রোপণ করতে পারেন তাহলে খুব সহজে আপনি এই ঘাসটা খাওয়াতে পারবেন গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুকে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, পরিপক্ক কাটিং যদি রোপণ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।